বন্ধুরা, এই দুই বন্ধু স্কুলের জানালা দিয়ে বাচ্চাদের পড়াশোনা দেখছিল। তখনই দারোয়ান এসে তাদেরকে খারাপভাবে মারতে থাকে। তখন প্রিন্সিপাল এসে দারোয়ানকে তাড়িয়ে দেয়। তারপর প্রিন্সিপাল বলে, যদি তোমরা পড়াশোনা করতে চাও তাহলে আগামীকাল থেকে স্কুল ড্রেস পরে স্কুলে আসবে। কিন্তু তাদের কাছে কোনো স্কুল ড্রেস ছিল না। তখন এক বন্ধু স্কুলে যাওয়ার পথে বাচ্চাদেরকে থামিয়ে বলে, যদি তোমাদের কাছে পুরাতন কোনো স্কুল ড্রেস থেকে থাকে তাহলে আমাকে দাও, আমি স্কুলে পড়াশোনা করতে যাব। কিন্তু ছেলেদের কাছে একটাই ড্রেস থাকার কারণে তারা তাকে না করে দেয়। পরে ছেলেটি দৌড়ে গিয়ে এক ট্রেলারের দোকানে ঢুকে দোকানদারের কাছ থেকে ড্রেস চায়, কিন্তু দোকানদার তাকে তাড়িয়ে দেয়। তখন ছেলেটি যাওয়ার সময় বাইরে একটা স্কুল ড্রেস শুকনো অবস্থায় টাঙানো দেখে। ছেলেকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে ঘরের মহিলাটি বাইরে আসে। তারপর ছেলেটির কথা শুনে তাকে ড্রেসটি দিয়ে দেয়। আর সেটা পরে মাকে দেখানোর জন্য সে দৌড়ে মায়ের কাছে যায়। ছেলের এই ধরনের পোশাক পরা দেখে মা ছেলেকে মারধর করে সেই মহিলার কাছে নিয়ে আসে আর ছেলের ড্রেস খুলে সেই মহিলাকে ফেরত দিয়ে দেয়। পরের দিন প্রিন্সিপাল ছেলের খোঁজ নিয়ে তার বাড়িতে যায় আর তাকে স্কুল ড্রেস ও একটি ব্যাগ দেয়। তারপর দিন থেকে ছেলেটি প্রতিদিন স্কুলে যায়।